গোপন খবরের ভিত্তিতে শনিবার বিকেলবেলা মধুপুর থানাধীন রাধানগর ওয়ার্ড নম্বর 4 এর এলাকায় সুজিত দেবের বাড়িতে অভিযান চালিয়ে 101 কেজি শুকনো গাঁজা উদ্ধার করে, যার বাজার মূল্য 5 লক্ষাধিক টাকার অধিক। এদিকে মধুপুর থানার ওসি বিভাস রঞ্জন দাস জানায়, গোপন খবরের ভিত্তিতে এই অভিযান চালানো হয়েছে। তবে সুজিত দেবের বাড়িতে হানা দিয়ে একটি পরিত্যক্ত ঘরের মধ্যে মাটির নিচে খুঁড়ে উদ্ধার করতে সক্ষম হয়েছে সে শুকনো গাঁজাগুলি। কিন্তু বাড়ির মালিক সুজিত দেবকে সঙ্গে সঙ্গে পুলিশ গ্রেপ্তার করতে সক্ষম হয়। জানা যায়, রাধানগর হরিহরদুলা এলাকায় প্রায় বাড়িতে শুকনো গাঁজা এখনও মজুত রয়েছে, সে খবর পুলিশের কাছে রয়েছে। এদিকে সুজিত দেবকে গ্রেপ্তার করে নিয়ে আসে মধুপুর থানায়। আগামীকাল তাকে মহকুমা আদালতে এনডিপিএস মামলায় নথিভুক্ত করে সোপর্দ করা হবে। ওই দিন অভিযানে ছিলেন মহকুমা পুলিশ আধিকারিক, অতিরিক্ত মহকুমা শাসক, ডিসিএম, মধুপুর থানার পুলিশ, অন্যান্য পুলিশ আধিকারিকরা।
বিকেলবেলা আমাদের কাছে একটা বিশ্বস্ত সূত্রে ইয়ে আসে, ইনফরমেশন আসে, সোর্স ইনফরমেশন কাল্টিভেশনের থ্রু ডিআইবি, যে আমাদের মধুপুর থানাধীন হরিহরদোলা এলাকাতে একটা বাড়িতে হিউজ পরিমাণ গাঁজা মাটির নিচে স্টোর করে রেখেছে। তো যথারীতি আমি আমার এই মেসেজটা এসডিপিও বিশালগড়, ডিসিএম বিশালগড় এবং অ্যাডিশনাল এসডিএম বিশালগড়, যিনি এআরও 15 কমলাসাগরের, ওনাদেরকে ইনফর্ম করি এবং ওনারাও আসেন। তো ওনারা আসার পর আমি থানার অন্যান্য অফিসার এবং স্টাফ নিয়ে হরিহরদোলা যাই এবং সেই বাড়িটিকে আমরা সার্চ করি। ডিটেল সার্চ করে দেখা যায় বাড়ির একটা পরিত্যক্ত একটা ঘর, গোয়াল ঘরের মতো, ওই ঘরের নিচে, মাটির নিচে গাঁজা স্টোর করা আছে। অ্যাজ ইউজুয়াল, অ্যাকর্ডিংলি আমরা সবগুলো গাঁজা সেখান থেকে বের করে রিকভার করে আনি।
স্যার, কত কেজি রিকভার হয়েছে?
টোটাল আমরা যখন সেখানে ওয়েট করি, টোটাল নটা ব্যাগে 101 কেজি।
স্যার, কাউকে ডিটেন করা হয়েছে?
হ্যাঁ, বাড়ির মালিক সুজিত দেব, সুজিত দেব, বাবা সুভাষ দেব, রাধানগর ওয়ার্ড নম্বর 4। তো তাকে আমরা ডিটেন করেছি, নিয়ে এসেছি। এখন একটা এনডিপিএস এর মামলা আমরা নেব এবং কালকে তাকে আমরা কোর্টে ফরওয়ার্ড করব।
Bureau Report, News Daily Bharat.